তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে।
ধরে ধরে করে শোনাও। আমি নাই করে শোনাই। গত আঠাশে আগস্ট আমি আমাদের বাড়ির প্রাচীন জিনিসপত্র গোছাতে গিয়ে সেখানে কিছু তার একটা ব্যাটারি ও আমার ছোট বোনের গয়না টাকা দেখতে পেলাম।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না।
হঠাৎ আমার মনে পড়লো এতদিন পর্যন্ত টাকা আবিষ্কার আবিষ্কারক লাল দুই লাখ ইটালির কথা।
বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়।
তা হলো তার মতো হতে এবং এরই সাথে মনে পড়লো প্রাচীন যুগের সোনালি ভৈরবী জিনিস টাকা তৈরি করার কৌশল সম্পর্কে। দেরি না করে তাড়াতাড়ি
বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়।
গত এক সপ্তাহ আমাদের এলাকায় বিদ্যুতের অর্থ তাই আমার বাড়ির অর্থ
হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়।
সবশেষে আমি কোনো কথা দিলাম দুই লাখ
তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে।
জন্য আমি
তীর হারায় এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। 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 তীর হারায় এই ঢেউয়ের সাগর পাড়ি দেব।
লিপ্ত হয়। এই সংঘর্ষে এই সংঘর্ষের ফলে পৃথিবীর পদার্থসমূহ মহাশূন্যে নিক্ষিপ্ত হয় ও ভেসে বেড়াতে থাকে। নিক্ষিপ্ত পদার্থসমূহ পৃথিবীকে কেন্দ্র করে একটি ড্যাভিস বলয় গঠন করে।
আমাদের মুখে জোর করো, আমাদের মুখে জোর করে বলো, এদিকে হ্যাঁ, ওদিকে জোর করলে হবে না তো,
পৃথিবীকে
ওই সংক্ষেপে বলে দিতে হবে, তুমি যা লিখেছো সংক্ষিপ্ত সাতবার।
পৃথিবীকে কেন্দ্র করে এই ট্রাভিস ট্রাভিস বলটি যে কক্ষপথে ঘোরে সেটি এক হলো চাঁদ। এভাবে চাঁদের উৎপত্তি হয়।
আচ্ছা, তারপরে আর কি লিখেছো? এই যে এরই নাম, এরই নাম বিজ্ঞান, ওর ভিতরে কি লিখবে?
এরপরে আছে এরই নাম বিজ্ঞান, এটা আসলে একটা কবিতা,
কবিতা। এরই নাম বিজ্ঞান, এরপরে ছন্দ দিয়ে কিছু বাক্য লিখে একটা কবিতা তৈরি করেছে।
একটা কবিতা লিখেছি।
আচ্ছা, ধন্যবাদ। আর কি করেছে?
এক এবার এক নজরে সৌরজগৎ, অর্থাৎ সৌরজগতে মোট কয়টি গ্রহ আছে, এদের ব্যাস কতটুকু, তারপরে সূর্য থেকে দূরত্ব সূর্য থেকে দূরত্ব কতটুকু, তারপরে সূর্যকে কত,
তাদের একটা চার্ট করেছে। হ্যাঁ, আচ্ছা, লাস্টে এটা কি করেছো? ঘর ঘর দেখছি,
এই যে সায়েন্টিফিক অ্যানালাইসিস ফ্লোচার্ট।
এটা আছে ফ্লো চার্ট। আসলে ফ্লো চার্ট আমাদের নবম শ্রেণীর ফ্লো চার্ট কিন্তু কোনো পাঠ্য বিষয় ছিল না। যাই হোক, এরা আছে এই দেওয়ালিকা তৈরি করতে যে ফ্লো চার্টের একটা ধারণা এসেছে। এরা বিজ্ঞানের যে বিভিন্ন ধাপে কাজ থেকে ফলাফল পাওয়া যায় তার একটা ফ্লো চার্ট তৈরি করেছে।
চিন্তা করিস না তুমি, আমি
এবং বিজ্ঞানে বিজ্ঞানের গল্প লেখা হলে কঠিন ছিল, বিজ্ঞানে মোটামুটি সব ক্লাসই একটা করে গল্প লিখেছে। হ্যাঁ, তাহলে তোমরা ফ্লো চার্টের ধারণা পেয়েছো।
তুই চিন্তা করিস না তুমি, আমি আছি।
হ্যাঁ,
জি স্যার, এবার আলোর আলোর বিভিন্ন তত্ত্ব সম্পর্কে লিখেছি, অর্থাৎ মানে মানে কণা তত্ত্বকে আবিষ্কার করে কত সালে, তরঙ্গ তত্ত্বকে আবিষ্কার করে কত সালে, এরকম।
আমরা হারা জিনিস নাই।
এটা একটা তত্ত্ব।
আচ্ছা, তারপর একটা পর্যায় সারণী কালার করেছে মনে আছে, তাই না?
তারপরে জি স্যার, এটা পর্দা।
ওই কালারেই বোঝা যায় যে ওই পর্যায় সারণীর কোনটা কি করে।
তা আপনি পাচ্ছেন না, চুপ থাকেন, ওর একটু করতে দেন।
এখানে কমলা কালার আছে না, চার থেকে চার থেকে আটাশি পর্যন্ত, এটা হলো।
চার মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, বল।
আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী এবং আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে দেয়ালিকা প্রদর্শন। দেয়ালিকা বিভিন্ন রকম হতে পারে। তো আজকে আমরা যে দেয়ালিকাটি উপস্থাপন করবো সেটি হচ্ছে বিজ্ঞান বিষয়ক দেয়ালিকা। আমাদের নেপচুন বিজ্ঞান ক্লাব থেকে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত সকল আমার আমার সকল স্যার ম্যাডাম এবং আমার সামনে উপস্থিত সকল আমার বড় ভাই এবং ছোট ভাই বোনদেরকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আমি এখন মূল বিষয়বস্তু যাচ্ছি। এই দেয়ালিকাটি হচ্ছে আমাদের বিভিন্ন রকম যেমন বিভিন্ন পরিবেশ পরিবেশ ঘটিত এবং আমাদের দেহে ইত্যাদি ঘটিত আছে বিভিন্ন রকম জৈবিক এবং অর্থনীতিতে বিভিন্ন রকমের সিস্টেম মানে ইকোসিস্টেম ইত্যাদি। তো উপরে রয়েছে প্রথমে রয়েছে কিডনি বা বৃক্ক। এটি হচ্ছে আমাদের দেহের সাকন যন্ত্র। এর মাধ্যমেই আমাদের শরীর থেকে শরীরে যে সমস্ত খারাপ হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য উৎপন্ন হয় সে সবকিছু আমাদের শরীর থেকে বাইরে নির্গত হয়। তারপরে রয়েছে এরপরে রয়েছে অক্সিজেন চক্র। এই অক্সিজেন আমরা বায়ুমণ্ডল থেকে অক্সিজেন অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি এবং আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং সেই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে উদ্ভিদ বেঁচে থাকে। এইভাবে আমরা পর্যায় সারণী একটি স্ট্যান্ডার্ড একটি এখানে প্রকৃতিতে যতগুলো মৌলিক পদার্থ আছে সেই সবকিছু আমরা বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। কোন মৌলগুলো হচ্ছে অধাতু, কোনগুলো উপধাতু, কোনগুলো প্রাণ, আমাদের ঘ্রাণ শক্তি যেটা সেটা আমরা অনুভব করে থাকি। তারপরে আছে লাল রঙের অংশটা, এটা দিয়ে আমরা আমাদের স্মৃতি এবং শিক্ষা। তারপরে আছে হলুদ রঙের অংশ, এটা হচ্ছে দৃষ্টি। এরপরে আছে এরপরে আছে ক্লোরোপ্লাস্টের গঠন। ক্লোরোপ্লাস্টের বিভিন্ন অংশ আছে, যেমন গ্রানা আছে, স্টোমাটা ইত্যাদি ইত্যাদি আছে।
আসছে না
উদ্ভিদের একটি মুখ্য অংশ হচ্ছে এই এই ক্লোরোপ্লাস্ট। এর মাধ্যমে এর মধ্যে ক্যালভিন চক্র সহ আরো অনেকগুলো জৈবিক ফসিল।
বন্ধ করে দাও।
কি বলছে?
এই ভিডিও চলছে, আমার একটু নাও।
এই জায়গা যাই অত হইছে গেলি ঠাই পাবো নে।
হুম।